আমার ভালোই লাগে আমার দেশের সিনেমাগুলি দেখতে এবং প্রোডাকশনগুলি এত সুন্দর হয়।
স্টার সিনেপ্লেক্সের শনি স্কয়ার শাখায় গত সোমবার রাতে তুফান সিনেমা নিয়ে অনুভূতি জানাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। ছবি চরকির সৌজন্যে। ঢাকায় সিনেমার সুদিন যেন ফিরছে, সেই আভাস দিচ্ছে ঈদে মুক্তি পাওয়া সিনেমা তুফান। দেশের সিনেমা হলগুলোতে যখন একের পর এক রেকর্ড গড়ছে, তখন আড়ম্বরপূর্ণ আয়োজনে সিনেমাটির বিশেষ প্রদর্শনী হয়ে গেল মিরপুরের শনি স্কয়ারে। সেখানে উপস্থিত ছিলেন শাকিব খান, চঞ্চল চৌধুরী, পরিচালক, প্রযোজকসহ সিনেমার কলাকুশলীরা। সোমবার সন্ধ্যায় জমেছিল তারকাদের আড্ডা। সব গল্পই ছিল তুফান ঘিরে। শো শুরু হওয়ার আগে উপস্থিত দর্শক ও গণমাধ্যমকর্মীদের নিয়ে হলের বাইরে আড্ডায় মেতে উঠলেন চঞ্চল চৌধুরী। তুফান সিনেমায় তাকে দেখা গেছে গোয়েন্দা কর্মকর্তার চরিত্রে। নাবিলা, আজিজুল হাকিম, মুকিত জাকারিয়া সহ অনেকেই ছিলেন পাশে। কেউ কেউ চঞ্চলের সঙ্গে সেলফি তোলায় ব্যস্ত। এরই মধ্যে হাজির হলেন পরিচালক রায়হান রাফি। তাকে জড়িয়ে ধরে চঞ্চল বললেন, দিলি রাফি, উড়ায়া দিলি রে। তখন পাশ থেকে অনেকেই সমস্বরে বলে উঠলেন তুফান সিনেমার চঞ্চলের সংলাপ, কি রে তুফান, ভয় পাইছিস? এরই মধ্যে চঞ্চলকে ঘিরে ধরলেন বিজরি বরকতুল্লাহ, নাদিয়া আহমেদ, তাহমিনা সুলতানা মৌসহ আরও অনেকে। তাদের কারো কারো আগেই তুফান দেখা হয়েছে, তারপরও দ্বিতীয়বার সিনেমাটি দেখার জন্য এসেছেন। পুরো সময় প্রশংসায় ভাসলেন চঞ্চল চৌধুরী। তিনি সিনেমার প্রদর্শনীর আগে তার বক্তব্যে বলেন, বিশেষ প্রদর্শনীতে পরিচিত অনেক মুখ। আপনাদের কৃতজ্ঞতা, আপনারা কষ্ট করে এসেছেন। মাইক্রোফোনটি আমি ব্রাদারের হাতে তুলে দিচ্ছি, এই ব্রাদারের নাম শাকিব খান। তখন পাশ থেকে একজন বললেন, চঞ্চল ভাই, এবার কথা বলবে নায়ক নয়, নায়িকা। এই নায়িকা চঞ্চলের সঙ্গে সর্বশেষ অভিনয় করেছিলেন আয়নাবাজি সিনেমায়। দীর্ঘ বিরতি দিয়ে এবার তুফান সিনেমায় নাম লিখিয়েছেন। তিনি নাবিলা। চঞ্চলের পাশেই ছিলেন। পাশ থেকে নাবিলা বললেন, চঞ্চল ভাই, আপনার আয়নাবাজি নায়িকার কথা ভুলে গেছেন। আমাকে আয়না ভুলে গেছে। সবাইকে ধন্যবাদ এই প্রদর্শনীতে আসার জন্য। আমরা জানি আজ এখানে তুফানি মহল তৈরি হবে, যারা তুফান সিনেমাকে পছন্দ করবেন আশা করি। সিনেমার মূল আকর্ষণ ছিল শাকিব খানকে ঘিরে। স্বাভাবিকভাবেই টি-শার্ট গায়ে প্রদর্শনীতে উপস্থিত হয়েছিলেন এই তারকা। ভিড় এড়াতে পেছনের গেট দিয়ে প্রবেশ করেন তিনি। উপস্থিত হওয়ার পর থেকে পুরো সময় তাকে ঘিরে রাখেন আয়োজকেরা। শাকিব খানকে ঘিরে জটলা বাড়তে থাকে। সিনেমার কলাকুশলীদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। উপস্থিত অভিনয়শিল্পীদের মধ্যে অনেকেই শাকিবকে শুভকামনা জানান। রায়হান রাফির নূর সিনেমার টি শার্ট গায়ে দেখা গেল আরিফিন শুভকে। সঙ্গে ছিলেন সিনেমাটির নায়িকা জান্নাতুল ঐশী। এ সময় নজর কাড়েন চিত্রনায়ক শুভ। তিনি শাকিব খানের পা ছুঁয়ে সালাম করেন। শাকিব খান তার বক্তব্যে বলেন,